হরে কৃষ্ণ। কেউ মারা গেলে আভ্যুদয়িক শ্রাদ্ধ বা সাধারণ শ্রাদ্ধ ছাড়াও বার্ষিক শ্রাদ্ধ করতে হয়, অর্থাৎ মোট 14টি মাসিক শ্রাদ্ধ করতে হয়। 12 মাসে 12টি, দুটি ষান্মাসিক শ্রাদ্ধ, এই 14টি মাসিক শ্রাদ্ধ করতে হয় এবং এটি সপিণ্ডীকরণের আগে করতে হয় এবং সপিণ্ডীকরণ অর্থাৎ বাৎসরিক শ্রাদ্ধের আগে এটি করা হয়। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো কেন মাসিক শ্রাদ্ধ আমরা করে থাকি। আমাদের মর্তধাম থেকে যমালয় মোট 99,000 যোজন দূরে অবস্থিত। এর মাঝে রয়েছে একটি নদী যার নাম বৈতরণী নদী। হিসেব অনুযায়ী 1 ক্রোশ সমান সমান 2 মাইল বা 3 কিলোমিটার। এক যোজন সমান সমান 12 মাইল বা 18 কিলোমিটার। মৃত্যুর পরে প্রেতাত্মাকে প্রতিদিন 4446 কিলোমিটার পথ পদব্রজে অতিক্রম করতে হয়। সপিণ্ডীকরণ অর্থাৎ বাৎসরিক শ্রাদ্ধের দিন পর্যন্ত প্রেতাত্মাকে যমালয়ে পৌঁছাতে গেলে মোট 4446 গুণন 365 সমান সমান 16,22,790 কিমি পথ পদব্রজে অতিক্রম করতে হয়। যারা পুণ্যবান বা সুকৃতির অধিকারী তাদের জন্য যমরাজ বিশেষ যানবাহনের ব্যবস্থা করে থাকেন। প্রেতাত্মা বিচারের জন্য যমপুরী যাবার পথে কোনো বৃক্ষ ছায়া, জল বা আহারের কোনো ব্যবস্থা থাকে না। সেই প্রেতাত্মাকে আহার প্রদান করবার জন্য মৃতের সন্তান বা অন্যান্য কেউ প্রতি মাসে একটি করে শ্রাদ্ধ করে সেই আহার প্রেতাত্মার কাছে পৌঁছে দেয়া হয়। এই কারণে বাৎসরিক শ্রাদ্ধ বা সপিণ্ডীকরণ হবার পূর্বে মোট 14টি মাসিক শ্রাদ্ধ করা হয় এবং মলমাস পড়লে আরও একটি মাসিক শ্রাদ্ধ উদ্বৃত্ত করতে হয়। প্রেতাত্মা যমালয়ে যাবার পথে মোট 14টি স্থান থাকে। এই 14টি স্থানে সে তার আহার গ্রহণের জন্য কিছুটা বিশ্রাম নিতে পারে। প্রতি মাসে মাসিক শ্রাদ্ধে প্রদত্ত পিণ্ড গ্রহণ করে সেই প্রেতাত্মা সুস্থ এবং সবল দেহে সেই পথ অতিক্রম করতে সমর্থ হয়। শাস্ত্রে উল্লেখিত যে 14টি স্থানে এই প্রেতাত্মা বিশ্রাম গ্রহণ করে এবং আহার গ্রহণ করে, সেই স্থানগুলি হল: প্রথম মাসিক শ্রাদ্ধ তিথিতে সৌম্যপুর, দ্বিতীয় মাসিক শ্রাদ্ধে নগেন্দ্র ভবন, তৃতীয় মাসিক শ্রাদ্ধে গন্ধর্ব পট্টন নগর, চতুর্থ মাসিক শ্রাদ্ধে শৈলাগম নগরে সে বিশ্রাম নেয়। পঞ্চম মাসিক শ্রাদ্ধে আত্মা ক্রৌঞ্চপুরে বিশ্রাম নেয়। প্রথম ষান্মাসিক তিথিতে ক্রূরপুরে প্রেতাত্মা বিশ্রাম গ্রহণ করে। ষষ্ঠ মাসিক শ্রাদ্ধ তিথিতে আত্মা চিত্রভবন নগরে বিশ্রাম গ্রহণ করে। সপ্তম মাসিক শ্রাদ্ধতে বহাস্পদপুরে, অষ্টম মাসিক শ্রাদ্ধতে দুঃখপুরে, নবম মাসিক শ্রাদ্ধ তিথিতে নাসকন্দপুরে বিশ্রাম গ্রহণ করে। দশম মাসিক শ্রাদ্ধ তিথিতে শতপ্তপুর নগরে বিশ্রাম গ্রহণ করে। একাদশ মাসিক শ্রাদ্ধ তিথিতে রৌদ্রপুর, দ্বিতীয় ষান্মাসিক শ্রাদ্ধ তিথিতে পয়বর্ষণ নগরে প্রেতাত্মা বিশ্রাম গ্রহণ করে এবং দ্বাদশ মাসিক শ্রাদ্ধ তিথিতে প্রেতাত্মা সীতাঢ্য নগরে বিশ্রাম গ্রহণ করে এবং তারপরে যমালয়ের উদ্দেশ্যে তার কর্মের বিচারের ফল পাওয়ার উদ্দেশ্যে সে যমালয়ের দিকে প্রবেশ করে। এইভাবে 14টি মাসিক শ্রাদ্ধ এবং সপিণ্ডীকরণের সময় দুটি শ্রাদ্ধ, মোট 16টি শ্রাদ্ধ হবার পর প্রেতের মুক্তি ঘটে। এরপর আত্মা ইহজগতের মতো একটি ভোগ দেহ ফেরত পেয়ে থাকে। শেষ বিচারের জন্য এই ভোগ দেহ নিয়ে তাকে যমালয়ে প্রবেশ করতে হয়। এরপর চিত্রগুপ্তের হিসাব অনুসারে, অর্থাৎ পাপ পুণ্যের হিসাব অনুসারে স্বর্গ বা নরক গমনের সময় নির্ধারিত হয় সেখানে। প্রেতের উদ্দেশ্যে যদি বেদোক্ত নিয়ম অনুসারে শ্রাদ্ধ করা না হয়, তাহলে সেই প্রেতাত্মা পিশাচ লোকে অবস্থান করে দীর্ঘদিন ব্যাপী। সেই প্রেতাত্মার যমালয়ে প্রবেশে বিলম্ব ঘটে এবং তার আত্মার মুক্তি খুব সহজে হয় না। এই জন্য আমাদের বেদোক্ত নিয়মে শ্রাদ্ধগুলো করা উচিত। হরে কৃষ্ণ।